নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কলকাতা হাইকোর্টে একটি মামলা উঠেছে, যে মামলাটি হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে। শিক্ষক বদলির উৎসশ্রী পোর্টাল, শিক্ষক বদলির যে উৎসশ্রী পোর্টাল আছে সেটা দু হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর থেকে বন্ধ রয়েছে এবং রাজ্য সরকার এটাকে বন্ধ করে রেখেছে, যার ফলে শিক্ষকরা বদলি হতে পারছেন না। শিক্ষকদের বদলি হবার এই একটি মাত্র পোর্টাল, যে পোর্টালটা এখন বন্ধ। বহু শিক্ষক শিক্ষিকা অনলাইনের পরিবর্তে কলকাতা হাইকোর্ট বলেছিল যে অফলাইনে আপনারা আবেদনপত্র জমা দিন এবং আপনাদের সেই নিয়ম অনুযায়ী আপনাদের বদলি যা যা ক্রাইটেরিয়া আছে সেটা যদি ফুলফিল থাকে তাহলে আপনাদের বদলি করতে বাধ্য এবং বদলি করবে। পর্ষদ থেকে পর্ষদকে এইরকমই কিন্তু একেবারে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল। কিন্তু আমরা যেটা দেখলাম কলকাতা হাইকোর্টে না পর্ষদ কোনো কিছু মানছে, না রাজ্য সরকার কোনো কিছু মানছে, কোনো কিছুই তোয়াক্কা করছে না। কলকাতার কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো এখনো পর্যন্ত পোর্টাল বন্ধই করে রাখা আছে। কিন্তু কেন, কিসের জন্য, কার স্বার্থের জন্য এইভাবে পোর্টালকে বন্ধ করে রেখে বদলিকে আটকানো হচ্ছে? আসুন দর্শক, আমরা প্রথমে সংবাদটা দেখে নিই যে অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে এবং পর্ষদের বিরুদ্ধে কি ঘটনা ঘটেছে এবং কি রায় দিচ্ছে কলকাতা হাইকোর্ট এবং কিভাবে ভর্ৎসনা করছে রাজ্য সরকারকে, সেটা আমরা প্রথমে দেখে নিই। দেখুন দর্শক,
শিক্ষক বদলির উৎসশ্রী পোর্টাল দু হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর থেকে বন্ধ হয়েছে রাজ্যে, যার জেরে আটকে রয়েছে সব স্তরের শিক্ষকদের বদলি। এদিকে হাইকোর্টে দায়ের হয়েছে একাধিক মামলা। কিছুদিন আগেই এই নিয়ে হাইকোর্টের তোপের মুখে পড়েছিল রাজ্য। অনলাইন পোর্টাল বন্ধ থাকায় শিক্ষকদের অফলাইনে বদলির আবেদনের প্রক্রিয়াকে আইনি বৈধতা দিয়েছিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি আবেদন করার কতদিন পর সেই আবেদনকারীর বদলি হবে সেই প্রশ্ন তুলেছিল উচ্চ আদালত। সোমবার এই সংক্রান্ত একটি মামলা শুনানিতে রাজ্যের কাছে উৎসশ্রী পোর্টাল খোলার ব্যাপারে তথ্য তলব করলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। কিছুদিন আগে এই সংক্রান্ত একটি মামলায় বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ দিয়েছিলেন, পোর্টাল বন্ধ থাকলে বদলি প্রক্রিয়া থেমে থাকবে এমনটা হতে পারে না, পর্ষদকে অফলাইনে বদলির আবেদন গ্রহণ করে তা কার্যকর করতে হবে। এরপর এই সংক্রান্ত মামলা চলে যায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে।
সোমবার শিক্ষকদের বদলি সংক্রান্ত একটা মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, অফলাইনে বহু বদলি সংক্রান্ত আবেদন জমা পড়েছে, তবে সেগুলি কার্যকর করার জন্য একাধিক তথ্য প্রয়োজন। সেই তথ্য না পেলে বদলির আবেদন কার্যকর করা সম্ভব নয়। তাই রাজ্যের কাছে উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়ার আবেদন জানিয়েছে পর্ষদ। তবে রাজ্য এখনও কোনো জবাব দেয়নি। এরপরই এদিন মামলা শুনানিতে ঠিক কতদিনের মধ্যে উৎসশ্রী পোর্টাল খোলা হবে সেই সংক্রান্ত তথ্য জানানোর নির্দেশ দেন বিচারপতি সিনহা। একবার সেই তথ্য এলে তারপরই বদলি সংক্রান্ত মামলাগুলির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছেন বিচারপতি। আগামী মাসে ফের মামলার শুনানি রয়েছে হাইকোর্টে।
দেখলেন আপনারা, একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে গত দু হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর থেকে উৎসশ্রী যে পোর্টাল, সেই পোর্টাল রাজ্য সরকার বন্ধ করে রেখেছে, যার জেরে আটকে রয়েছে সর্বস্তরের শিক্ষকদের বদলি। এদিকে হাইকোর্টে দায়ের হয়েছে একাধিক মামলা। অনলাইন পোর্টাল বন্ধ থাকায় শিক্ষকদের অফলাইনে অনলাইনের যে বদলি সেটাকে অফলাইনে করতে করার জন্য প্রক্রিয়া শুরু করতে বলেছেন এবং কলকাতা হাইকোর্ট বৈধতা দিয়েছিল যে এটা করা যাবে, যেহেতু অনলাইনে কোনো রকম বদলি করা হচ্ছে না, বদলির যে ফর্মালিটি সেটা করা যাচ্ছে না, সেটাকে বন্ধ করে রাখা হয়েছে। আইনি বৈধতা দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বদলির আবেদন করার পর সেই আবেদনকারীর বদলি কতদিন বাদে হবে, উৎসশ্রী পোর্টাল খোলার ব্যাপারে তথ্য তলব করলেন কলকাতা হাইকোর্ট। অ্যাকচুয়ালি এই মামলাটা ছিল হচ্ছে রাজা শেখর মান্তার ঘরে এজলাসে। তিনি বলেছিলেন যে পোর্টাল বন্ধ বলে বদলি বন্ধ থাকবে এটা কখনো হতে পারে না, এটা কখনো বৈধতা দিতে পারে না কলকাতা হাইকোর্ট। তাই অবিলম্বে শিক্ষকদেরকে অর্ডার করেছিলেন এবং পর্ষদকে অর্ডার করেছিলেন যে আপনারা আপনাদের অনলাইনের পরিবর্তে অফলাইনে আপনারা আপনাদের আবেদন করুন, এবং পর্ষদ সেটা মানতে বাধ্য এবং সেটাকেই মেনে নিয়ে সেই বদলির অর্ডারটা তারা দেবেন। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্তার যে নির্দেশ, সেই নির্দেশকে পর্ষদ মানছে না, সেই নির্দেশকে রাজ্য সরকারও কিন্তু কোনো রকম মান্যতা দিল না। ফলে কি হলো? ফলে বদলির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু থেমে থাকলো। এখন সেই মামলাটাই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এসছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আসার পর প্রথমেই তিনি বলেন যে পোর্টাল বন্ধ কেন, পোর্টালটাকে বন্ধ করে রাখা হয়েছে কিসের জন্য, সেটা হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টকে জানানো হোক। এবং পর্ষদকে পরিষ্কার ডাইরেকশন দেওয়া হয়েছে যে এর পেছনে রহস্য কি, কিসের জন্য আপনারা পোর্টালটাকে বন্ধ করে রেখেছেন, সেটা রাজ্য সরকারের সাথে কথা বলে বা রাজ্য সরকার কি বলছেন আপনারা হলফনামা দিয়ে জানান। কারণ বদলি হওয়াটা সাধারণ প্রক্রিয়ার মধ্যে পড়ে, সরকারি চাকরি যারা করেন তাদের সেটা একটা রাইট বলা যেতে পারে, তারা তাদের সুবিধে মতন বদলি নিতেই পারেন। কিন্তু সেই বদলিকে আটকাবার জন্য পোর্টালকে বন্ধ করে রাখা হয়েছে, এটা হতে পারে না। এবং সেই কারণে কিন্তু কড়া জবাব দিচ্ছে বিচারপতি অমৃতা সিনহা, একেবারে পরিষ্কার ডাইরেকশন দিচ্ছেন যে ভাই অত শত জানি না, কেন তুমি পোর্টালটাকে বন্ধ করে রেখেছো তার জবাব দাও, সেটা তুমি হলফনামা দিয়ে জানাও। আমরা জানতে চাই যে পোর্টালের কি হয়েছে বা পোর্টাল কেন বন্ধ, সেটা আপনারা অবশ্যই জানান কলকাতা হাইকোর্টকে হলফনামা দিয়ে। এটা বলা যেতে পারে রাজ্য সরকার এবং পর্ষদের কিন্তু একটা বড় ধাক্কা, যদিও এই ধাক্কা রোজ খায় কলকাতা হাইকোর্ট থেকে। যদি আপনারা দেখেন গত দু তিন বছরে কতবার যে ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, কতবার যে থাপ্পড় খেয়েছে রাজ্য সরকার। থাপ্পড় মারা মানে কি? রাজ্য সরকারকে মারা মানে কাকে মারছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি রাজ্যটাকে পরিচালনা করছেন, যিনি রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর লাজ লজ্জা ঘৃণা ভয় কিচ্ছু নেই। এবং যার ফলে যতই ধাক্কা দিক না কেন কলকাতা হাইকোর্ট, তাতে কিন্তু তার কিচ্ছু যায় আসে না। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি, প্রতিটা ক্ষেত্রে আমরা সেই জিনিসই দেখতে পাচ্ছি যে কোর্টের আইনকে মানবো না, কোর্টের নির্দেশকে মানবো না, এক বিরাট প্রবণতা চলছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে বলা যেতে পারে। অনেক হয়তো বলবেন কে মমতা ব্যানার্জিকে শিখিয়ে দিচ্ছেন পর্ষদকে? ইয়েস, পর্ষদের এত বড় সাহসী হবে না যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ না থাকে। এটা আমরা জোর গলায় বলতে পারি। এবং প্রতিটা ক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, যেখানে ক্যাবিনেট জড়িত, সেখানে মমতা ব্যানার্জি জানেন না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানেন না। তিনি বারবার করে মঞ্চে দাঁড়িয়ে বলেন যে আমার থেকে আমার চোখের আড়ালে কোনো কিছু ঘটে না, যা ঘটে চোখের আড়ালের মধ্যে। সুতরাং সেই মানুষটা জানে না এটা কি করে সম্ভব। এবং এই জায়গা থেকেই দর্শক বলছি যে কোথাও তো একটা ডালমে কুচ কালা আছে, তা নাহলে এই উৎসশ্রী পোর্টাল আজকে দু হাজার বাইশে দু হাজার বাইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর থেকে বন্ধ করে রাখা হবে কেন?
কোন স্বার্থের জন্য, কোন কারণের জন্য বন্ধ রাখা হবে? যদি পোর্টালকে ডেভেলপমেন্টও করতে হয় তার জন্য এতদিন সময় লাগে না। আমরা বহু যারা নেট সংক্রান্ত জিনিস নিয়ে, যারা পোর্টাল নিয়ে যারা কাজ করেন, যারা রীতিমতো পোর্টাল কে কি করে আপডেট করতে হয়, কি করে আপলোড করতে হয়, নানান রকমের কাজ করেন এই সমস্ত মাধ্যমে, তাদের বক্তব্য যে এই কাজটা করতে ম্যাক্সিমাম সাত থেকে দশ দিন সময় লাগার কথা, এর থেকে বেশি সময় লাগতেই পারে না। সেক্ষেত্রে দু হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর থেকে কি করে একটা এত বড় আর্জেন্সি পোর্টাল, সেই পোর্টাল বন্ধ কেন? এবং পর্ষদ বলছে যে পোর্টাল যদি বন্ধ থাকে তাহলে আমরা বহু ডিটেলস পাচ্ছি না। তারা যারা আবেদন করছেন যে বদলির জন্য, তাদের যে ডিটেলস, সেই ডিটেলস তারা নাকি পাচ্ছেন না, যার ফলে পুরো ব্যবস্থা একেবারে স্তব্ধ হয়ে আছে। পুরো ব্যবস্থা বলা যেতে পারে আমাদের ভাষায় ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রীর সাধের পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গকে তিনি শেষ করছেন তিলে তিলে, এবং সেটা বাঙালি হয়ে, বাঙালি যারা বাংলায় বাস করেন তারা রীতিমতো গর্ব করে দেখছেন চোখ খুলে যে আহা, কি সুন্দরভাবে মমতা ব্যানার্জি একের পর এক সিস্টেমকে ধ্বংস করে দিচ্ছেন। দর্শক, আমরা আজকে এই কথাটা বলছি তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্ট যেভাবে তিরস্কার করেছে তারপরেও এরা এই পোর্টাল অন করবে না, কারণ এই পোর্টালের মধ্যে কোনো না কোনো কিছু ডাল লুকিয়ে আছে, ডালের মধ্যে কুচ কালা যেরকম সেরকম কিছু না কিছু লুকিয়ে আছে, যে কারণে আজকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ থেকে পোর্টাল বন্ধ। কোন রকম উদ্গ্রীব নেই, কোন রকম আগ্রহ প্রকাশ করছেন না পশ্চিমবঙ্গ সরকার। কিসের জন্য? এটাই তো সব থেকে বড় প্রশ্ন যে কোন স্বার্থটা লুকিয়ে আছে যে পোর্টালকে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট কিন্তু সেইখানটা বুঝতে পেরেছেন এবং বোঝার পর বিচারপতি অমৃতা সিনহা কিন্তু একদম সময় বেঁধে দিয়েছেন যে ভাই অত শত জানি না, পোর্টাল কেন বন্ধ সেটা ভাই তুমি হলফনামা দিয়ে জানাও, তাহলেই আমরা বুঝে যাব যে পোর্টাল কেন বন্ধ। তোমাকে আলাদা করে মাইকের সামনে পাবলিক প্লেসে এসে ভাষণ দিয়ে বলতে হবে না। এখানেই কিন্তু একটা বড় ধাক্কা কেন মনে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, আমরা এই ধরনের জিনিস পশ্চিমবঙ্গে কখনোই আশা করিনি, কিন্তু এই দু হাজার এগারো সাল থেকেই মমতা ব্যানার্জি যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তারপর থেকেই কিন্তু এই ধরনের যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী ঘটনাগুলো ঘটছে তার কিন্তু শুরু হচ্ছে দু হাজার এগারো।
আমরা বলছি না যে বাম জামানাতে খুব ভালো কিছু হয়েছে, বাম জামানাতেও অনেক কিছু ক্ষতি করেছেন, যে কারণেই তো তাদেরকে সরিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে আনা হয়েছে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস বামেদের কাছ থেকে শিক্ষা নিয়ে যেইখানে অপূর্ণ ছিল সেইটাকেও পূর্ণ করে দিচ্ছেন এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে। আমরা এই সংবাদই আপনাদের সামনে তুলে ধরলাম কলকাতা হাইকোর্ট থেকে। এটা একটা গুরুত্বপূর্ণ সংবাদ, যে সংবাদ মানুষের জানা উচিত, মানুষের বোঝা উচিত যে পশ্চিমবঙ্গে কি ঘটছে। মানে বদলি, একটা শিক্ষক তিনি বদলি নেবেন, সেই বদলি তিনি নিতে পারছেন না, কারণ পোর্টাল বন্ধ। এবং সেটাও কারণ না কারোর স্বার্থের জন্য এইভাবে দীর্ঘদিন ধরে একটা পোর্টালকে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। আমরা জানতে চাই কার স্বার্থে, কিসের স্বার্থে, কোন কারণে এতদিন ধরে বন্ধ। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।